এই স্বাধীন দেশে আমাকে সত্যিকারের গণতন্ত্র হোক। শুভেচ্ছা স্বাগতম।
জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত স্বেচ্ছাসেবক দল নেতা খন্দকার মামুন বিপ্লবের স্মরণে আশুলিয়ায় বাইপাইলে নির্মাণ হল শহীদ মামুন বিপ্লব চত্বর। বিএনপির কেন্দ্রীয় সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নিজস্ব অর্থায়নে এই চত্বরটি নির্মিত হয়েছে। রোববার তিন আগস্ট বিকেলে বাইপাইল বাসস্ট্যান্ড এলাকায় চত্বরটি শুভ উদ্বোধন করেন ডাক্তার সালাউদ্দিন বাবু। উদ্বোধনী অনুষ্ঠানে শহীদ মামুন বিপ্লবের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা অনুষ্ঠিত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম মণ্ডল সহ স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থান চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ঢাকার বাইপাইল এলাকায় নিহত হন স্বেচ্ছাসেবক দলনেতা মামুন বিপ্লব। তাকে কেন্দ্র করে স্থানীয় কেন্দ্রীয় বিএনপি নেতাদের মাঝে আবেগঘন পরিবেশ সৃষ্টি, যা রাজনৈতিকভাবে এখনও আলোচিত। আশুলিয়া থেকে আনারুল ইসলাম শুভ, Nazarbd।